আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, সকলকে আন্তরিক সালাম, ভালোবাসা এবং শুভকামনা জানাচ্ছি। সেই সাথে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আজকে প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন নির্বাচনের তফসিল ঘোষণা করেছেন, 12ই ফেব্রুয়ারি ভোট গ্রহণ। এই তফসিলে একদল গুজবকারী প্রচার করছে জামাত ইসলামের দিকে ইঙ্গিত করে। কারণ এই জন্য জামাত বলবো যে বাংলাদেশে এখন দুটো দলই আছে রাজনৈতিকভাবে সক্রিয়। শেখ হাসিনা তো পালিয়ে গিয়েছে, আর শেখ হাসিনাই নির্বাচন বানচালের প্রধান চেষ্টা করবে বিভিন্নভাবে লবিং করে। এই কারণে যে নির্বাচন যদি হয় আর যদি কোনো সরকার সরকার গঠন করে কোনো দল, তাহলে তার বাংলাদেশে সুন্দরভাবে ফিরাটা অনিশ্চিত। সেজন্য সে চেষ্টা করবে নির্বাচন বানচাল করার জন্য। কিন্তু বিএনপির কিছু অজ্ঞ ভাইদের কথা শুনে আমি হতাশ। তারা লিখতেছে, কেউ ডাইরেক্ট বলছে জামাত নির্বাচন বানচাল করতে চায়, কেউ আবার লিখতেছে যারা নির্বাচন বানচাল করতে চেয়েছিল আজকে তাদের মুখে চুনকালি লাগলো বা পরাজিত হলো। ভাই, আমরা যদি বলি বাংলাদেশ জামাত ইসলামী সবচাইতে বেশি এই নির্বাচনে প্রস্তুতি নিয়ে বসে আছে, এমনকি সারা বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামী নিরলসভাবে কাজ করে যাচ্ছে, জনগণের দোর গোড়ায় পৌঁছে গেছে। আর আমরা যদি বলি বিএনপি এই নির্বাচন বানচাল করার চেষ্টা করছে, এর কয়েকটি যুক্তিযুক্ত কারণ আছে। এক, পার্টির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এখন মৃত্যুশয্যায়। এখন এই অবস্থায় বিএনপি নির্বাচন করবে নাকি চেয়ারপারসনের পাশে থাকবে? দুই, দুর্নীতির দায়ে বাংলাদেশ থেকে বিদেশে পলায়নরত, দীর্ঘদিন ধরে পলায়নরত তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখনও দেশে আসার মতো সাহস পাচ্ছে না, কারণ তার দলের মধ্যেই নাকি একটি গ্রুপের চাপে সে আসতে পারতেছে না। এখন এই কারণে কিভাবে নির্বাচনটাকে এগিয়ে নিবে এ পর্যন্ত এখনও তাদের সিদ্ধান্ত হয়নি। এমনকি নিজের দলের বাধার কারণেই দেশে আসতে পারছেন না, এটা আমরা শুনেছি। আর সেই সাথে আরও একটি কথা, তারা এখনও নির্বাচনী কার্যক্রম শুরুই করতে পারেনি, নির্বাচনী তফসিল ঘোষণা হলো। তাহলে কারা নির্বাচন বানচাল করতে চায়, একটু মাথা খাটালেই জানা যাবে।